বাঁকুড়ার তালডাংরা চাঁইপুর এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক ব্যাংক কর্মীর। মৃতের নাম সৌমদীপ কুণ্ডু, বয়স 29 বছর, বাড়ি রায়পুর গ্রামে। জানা গেছে, পেশায় বেসরকারি একটি ব্যাংকের কর্মী হিসেবে কাজ করতেন সৌমদীপ। আজ সকালে মোটরবাইক নিয়ে বাঁকুড়া থেকে সিমলাপালের দিকে আসছিলেন তিনি। আসার সময় তালডাংরা চাঁইপুর এলাকায় একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয় তাঁর। ঘটনায় গুরুতর জখম হন তিনি। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে তালডাংরা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। উল্লেখ্য, ঘাতক লরি সহ চালককে আটক করেছে পুলিশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা ঘটেছিল, বাড়িতে 6:30টার সময় বেরিয়েছিল পানাগড় যাবো বলে, ব্যাংকে চাকরি করে, বন্ধন ব্যাংকে।
আচ্ছা।
বন্ধন ব্যাংকে চাকরি করে, তাহলে ওইখানে যাওয়ার জন্য সকালবেলা বেরিয়েছে বাড়িতে 6:30টার সময়। এখানে মোটামুটি 7:30টার সময় ঘটনাটা ঘটে। দিয়ে আমরা খবর পাই যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হতে আমরা বাড়িতে আসি, এসে দেখি যে এই অবস্থা, মারা গেছে। কারণ আমাদের আরেকটা ওই আবির ছিল এখানে, ওর পিসির ছেলে এখানে থাকে, এখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা।
সে খবরটা দেয় যে এরকম ব্যাপার হয়েছে।
মানে কিসের সাথে হয়েছে?
লরির সঙ্গে, 10 টাকা লরির সঙ্গে।
কিসে আসছিল স্যার?
ও এই আমার ভাগনা এসেছিল মোটর সাইকেলে, মোটর সাইকেলটা ওইখানে পড়ে অ্যাক্সিডেন্ট অবস্থা পড়ে আছে।
মানে আচ্ছা, মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
হ্যাঁ, সামনাসামনি সংঘর্ষ হয়েছে।
কোথায় হয়েছে এটা?
ওই চাঁইপুর বলে যে প্রতীক্ষাটা আছে, ওই সামনে
আর ইয়ে আপনার ট্রাকটা কোন দিকে যাচ্ছিল?
ট্রাকটা রায়পুর দিকে যাচ্ছিল,
আর যিনি মারা গেছেন সে রায়পুর থেকে তালডাংরা যাচ্ছে।
সে এই দিকে তালডাঙ্গার দিকে আসছিল।
কি নাম যে মারা গেছে?
সৌমদীপ কুণ্ডু, 29।
বয়স কত হবে? আর কার জন্য ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
আর তেমন কুয়াশা ছিল তো, সকালবেলাটা কুয়াশা ছিল, আসলে ও টার্নিংটা ছিল, মনে করি গাড়িটা মেরে দিয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।